হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রাস্তার হকার মামাদের স্টাইলের আমড়া মাখার সিক্রেট রেসিপি নিয়ে। এই রেসিপি ফলো করে আমড়া মাখা একবার করে খেলে আপনারা আর কখনোই কিনে খাবেন না, বাড়িতেই আমড়া কিনে এরকম আমড়া মাখা বানিয়ে ফেলবেন। দেখুন এগুলো কতটা লোভনীয় হয়েছে। এটার জন্য আমি কিছু আমড়া ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি আবার একটু পানি নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমড়াগুলো একদম পরিষ্কার হয়ে যাবে যখন, তখন এগুলোকে আমি ছিলে নেব। আমড়াগুলোকে একটু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। দেখুন ময়লা পানি বের হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে একটা পিলারের সাহায্যে ভালো করে ছিলে নেব। এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমড়াটা অনেকটা পিচ্ছিল হয়, এক্ষেত্রে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা এই কাজটা অত্যন্ত সাবধানতার সাহায্যেই করবেন। প্রয়োজনে একটু সময় নিয়ে করবেন, কিন্তু একটু সাবধানতার সাহায্যে করবেন, তাহলে আর হাত কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে একটা ছেলা হয়ে গেলে আমি সবগুলোই ছিলে নেব। এই যে দেখুন আমি সবগুলো ছিলে নিয়েছি। এখন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক চাকু দিয়ে ঠিক সেইভাবে প্রেস করে করে আপনারা আমড়ার স্লাইসগুলোকে করে নেবেন। এটা একটু আপনারা কাছ থেকে দেখুন, একটু কাছ থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি স্লাইসগুলো করে নিচ্ছি। মামারা কিন্তু ঠিক এই স্টাইলেই আর এই রকমভাবেই স্লাইসগুলো করার চেষ্টা করে। তাই আপনারাও যদি একদম মামাদের টেস্ট পেতে চান তাহলে এই রকমভাবেই একটু সময় নিয়ে ধৈর্য ধরে স্লাইসগুলো করে নেবেন। আমি সবগুলো স্লাইস করে নিয়েছি। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি স্লাইসগুলো কেমন হয়েছে। এরকম সবগুলো স্লাইস যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। এটার জন্য আমার লাগবে 2 চা চামচের মতো লবণ, এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ দেব মিক্স মশলার গুঁড়া। এখানে আমি ধনে, জিরে আর কিছু গরম মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিছু সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার টেস্টি টেস্টি আমড়া মাখা।
দোকানের মামারা এটাকে মধ্যে কাসুন্দি দিয়ে থাকে, কিন্তু আপনারা একবার এই রেসিপি ফলো করে আমড়া মাখা করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এইভাবে আমড়া মাখা করে খেলে আমড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমড়াটাকে খুব ভালো করে মাখাতে হবে হাত দিয়ে, যাতে সমস্ত মশলাগুলো প্রতিটা পিসের মধ্যেই লেগে যায়। এইভাবেই মাখাতে হবে মশলাগুলোকে। এই যে দেখুন আমার মাখানো হয়ে গেছে, আর আমড়াগুলোকে দেখেই লোভ লাগছে। কতটা টেস্টি হয়েছে আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। আর বাড়িতে যদি এটা ট্রাই করেন তাহলে তো অবশ্যই ডেফিনেটলি আপনারা বুঝে যাবেন যে মাখাটা কতটা টেস্টি হয়েছে। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর বাড়িতে যদি এই রকমভাবে আপনারা আমড়া মাখা করে টেস্ট করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমড়া মাখাটা আপনাদের কেমন লাগলো। দেখুন, এরকম কোনো লোভনীয় আমড়া মাখা কি মিস করা যায়? তাহলে আর দেরি করবেন না, আজই বাড়িতে বানিয়ে ফেলুন এরকম টেস্টি টেস্টি আমড়া মাখা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই।